আসসালামু আলাইকুম বন্ধুরা, Jamila home vlogs সবাইকে স্বাগত জানাচ্ছি। সম্পর্কটা মাত্র এক বছরের। তো দেখেন কি কি গিফট পাইছে। এটা হচ্ছে কোলা, এটা বাংলাদেশি তৈরি। আর এখানে দেখি কি আছে। তো আমাকে সাহায্য করতেছে আমার হাজব্যান্ড। দেখি প্যাকেটের মধ্যে কি। ওয়াও, অনেকগুলো মিষ্টি এবং খুব দামি দামি মিষ্টি। মিষ্টিগুলো দেখে তো আমার খুবই লোভ লাগতেছে। সেই সাথে আমি ভীষণ খুশি হয়ে গেছি মিষ্টিগুলো দেখে, কারণ মিষ্টি আমার খুব পছন্দ এবং আমার ফ্যামিলির সবারই পছন্দ মিষ্টি। তো দামি মিষ্টি দিছে। তো যাই হোক, মিষ্টিগুলো দেখে অনেক ভালো লাগলো, অনেক খুশি লাগলো। এটা হচ্ছে গিয়ে একটা কাপড়, এটা হচ্ছে পাঞ্জাবি আর পায়জামার কাপড়। তো এই কাপড়টাও সুন্দর, কিন্তু আমার হাজব্যান্ডের জন্য একটু ডিফিকাল্ট, কারণ ও বেশিরভাগই সাদা এবং ক্রিম কালার পরে। তো এটা একটু বেশি গাঢ় কালার হয়ে গেছে। আসলে এই গিফটগুলো আমার হাজব্যান্ড পাইছে। সম্পর্কটা মাত্র এক বছরের বলছিলাম। আসলে কার সাথে সম্পর্ক, কিসের সম্পর্ক, এক বছরের মধ্যে যে এতগুলো জিনিস গিফট দিল। তো এটা হচ্ছে গিয়ে হাল খাতার সম্পর্ক। যারা ব্যবসা করে তারা জানে হাল খাতা কি। একটা লোক যদি এক বছর কোনো পাইকারি দোকান থেকে মাল কিনে, তখন সেই পাইকারি দোকানদার খুচরা দোকানদারের জন্য একটা হাল খাতার সিস্টেম করে, কারণ ওই তারিখে সব দেনা পরিশোধ করে দিতে হয়। অর্থাৎ পাইকারি দোকানদার খুচরা দোকানদারের থেকে যেই টাকা বাকি পাবে সেই টাকাটা পরিশোধ করে দিতে হয় এক বছরের মাথায়। এবং সেই টাকাটা পরিশোধ হইলে ওই যে পাইকারি দোকানদার খুচরা দোকানদারকে এরকম ওদের পছন্দ মতো জিনিস গিফট করে। তো আমার হাজব্যান্ডও এক বছর হয়েছে যেই দোকান থেকে ইয়ে আনে, মাল আনে, তো এক বছর পূর্ণ হতে ওকে এগুলো গিফট দিছে এবং সেই সাথে বিরিয়ানিও খাওয়াই দিছে। তো খুব ভালো লাগলো শুই না, ভালো গিফট দিছে। আসলে আজকাল মানুষ তো যে কৃপণ, কিছুই দিতে চায় না কাউরে। তো তারা তাদের সিস্টেম পালন করে। এক বছর পূর্ণ হয়েছে এবং আমার হাজব্যান্ডও সব দেনা পানা যা ছিল বাকি পরিশোধ করে দিছে। তো সেই পরিশোধ করার জন্য তাকে এই গিফটটা দেওয়া হয়েছে। তো গিফটগুলো আমাদের সবারই পছন্দ হয়েছে। তো সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, ও যেন ঋণমুক্ত থাকতে পারে এবং সহি সালামতে হালাল কামাই করে আমাদেরকে খাওয়াইতে পারে। কারণ হালাল কামাইয়ের বরকত বেশি অসৎ কামের এবং আনহেলাল হালাল কামাইয়ের মধ্যে বরকত নাই। তো যারা হালাল কামাই করে তারা সেই জিনিসটা বুঝে, আর যারা হালাল কামাই করে না, অনেক চাই অনেক চাই অনেক চাই করে যারা, তাদের এই আসলে হালাল কামাইটা হয় না। আর যাদের কিছুই চাই না তাদের এই হালাল কামাইটা হয়। আর সেই হালাল কামাই দেওয়া যদি পরিবার পরিজনকে খাওয়ানো যায়, তাহলে সেই পরিবার পরিজন খুব ভালো থাকে, সুস্থ থাকে সবসময়, তাদের রোগবালাই হয় না। এটা আমার পরিবার থেকে আমি বলতে পারি। আমাদের কিন্তু ডাক্তারের কোনো খরচ নাই ইনশাল্লাহ, আল্লাহর রহমত। এটার একটাই কারণ আমি বলবো হালাল কামাই। হালাল কামাই খাওয়ার ফলে, কারণ আল্লাহর একটা হিসাব থাকে যে ওদের তো বেশি কিছু নাই, আসলে ওরা যদি ওদেরকে কঠিন অসুখ দেয় বা বড় অসুখ দেয় তখন ওরা চিকিৎসা করাবে কি দিয়ে। তো সেই জন্য হালাল কামাই খাবেন, ডাক্তারের খরচ কম দিবেন। আর অসৎ পথে টাকা উপার্জন করবেন, তখন রোগ বালাই বালা মুসিবত এটা সেটা শরীরের মধ্যে লাগিয়ে থাকবে, ঝামেলা লাগিয়ে থাকবে। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।